পরপর তিন দিন মেহেরপুরে অসময়ে ভারী বৃষ্টিপাত হওয়ায় উঠতি ফসলের ব্যাপক পরিমাণ ক্ষতি হয়েছে। বিশেষ করে নিচু অঞ্চলের জমিতে ধান ও সবজি পানির নিচে তলিয়ে গেছে। বিস্তারিত জানাবো, আপনারা Manabatar Chokh-এর সাথেই থাকুন।
মেহেরপুরে আকস্মিক বৃষ্টিপাত হওয়ায় এ অঞ্চলের চাষিদের ব্যাপক ক্ষতি হয়েছে। আপনারা দেখছেন আমন ধানের প্রায় ধানের জমিতে অনেক ধানই একেবারে পড়ে পানির সাথে মিশে গেছে। আমরা আরো কিছু চাষিদের কাছ থেকে শুনবো যে কি ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে। সুপ্রিয় দর্শক, আমরা এখন একজন ভালো চাষির সাথে শুনবো যে এই অঞ্চলে এই যে ঘন ঘন বৃষ্টি হওয়ার কারণে আমরা দেখছি যে প্রায় তিন দিন, এই সপ্তাহে তিন দিন বৃষ্টি হয়েছে মেহেরপুরের বিভিন্ন অংশে। তো চাষিদের কি পরিমাণ, কি ধরনের ক্ষতি হয়েছে একজন চাষির কাছ থেকে শুনবো। বলেন যে চাষিদের কি পরিমাণ ক্ষতি হয়েছে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই এলাকায় যে আজ তিন দিন একাধারি পানি, আপনার যে ধানগুলো আপনার ওই লালচি হয়ে গিয়েছে, মোটামুটি সপ্তাহখানিক পরে কাটা যাবে যদি মেঘ আপনার ক্লিয়ার হয়ে যায়, আকাশ ক্লিয়ার হয়ে যায়, তাহলে সেগুলো তো আপনার এই চার আনা পরিমাণ মতন বিঘা প্রতি চার আনা মতন ক্ষতি হবে।
হুম, ক্লিয়ার হয়ে যায়, হুম, ক্ষতি হবে।
আর যেগুলা আপনার থোড় গজ গজ থোড় ই গাছের মানে এখনো বাইল বেরোয়নি, সেইগুলা আপনার আপনার বারো আনা পরিমাণ ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি হয়ে যাবে।
আর কিছু ক্ষতি হবে, বাইলও বেরিয়েছে ষাটি গিয়েছে, কিছু দানাও হয়েছে আবার মানে দানা হইনি, সেইগুলো আপনার না হলে দশ আনা ছ আনা ক্ষতি হবে।
আচ্ছা, হুম, ক্ষতি হবে, মানে চিটে হবে বেশি নাকি?
হ্যাঁ, সেটা বেশি বেশি হবে।
বেশি হবে।
হ্যাঁ,
তো এই মানে আমাদের বিশেষ করে এই যে মেহেরপুরের বিভিন্ন মাঠে আমরা দেখছি পানি জমে আছে, তো এখন এই ক্ষেত্রে কেমন ক্ষতি হবে যেগুলি যেসব জমিতে পানি জমে গিয়েছে?
পানি জমে গেছে যেগুলাতে বেরোনি যদি কোনো রাস্তা থাকে তাহলে পানা কেটে বের করে দিলি হয়তো কিছু হবে।
হুম হুম।
আর যদি না বেরোনি পথ না থাকে পানি কোনো দিকে সাইডে ক্যানাল খেয়াল কেটে যদি পথ না থাকে পানি বেরোনি তাহলে কিছুই হবে না।
সুপ্রিয় দর্শক, একজন ভালো চাষির সাথে আমরা শোনার চেষ্টা করলাম যে ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়েছে এবং কি ধরনের ক্ষতি হতে পারে। দর্শক, যেমনটি দেখছেন যে পানি জমে আছে এবং ধান সম্পূর্ণ মাটিতে পড়ে গেছে এবং এখানে পানি জমে আছে, অর্থাৎ এই ধানগুলির যে চাষিরা বলছেন যে ব্যাপক ক্ষতি হবে। আমরা একটি মাঠের মেহেরপুর জেলার বিভিন্ন অংশে যে এই অকাল বৃষ্টিপাতে যে ক্ষতি হয়েছে সেই বিষয়গুলি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে ধান কিভাবে বিছানার মতো মাটির সাথে মিশে গেছে।
এবং এখানে আহ, চাষিরা বলছেন যে তাদের আহ, ব্যাপক ক্ষতি হয়েছে। এই ধানগুলির অধিকাংশই আহ, চিটা হয়ে যাবে এবং ফলন কমে যাবে। আবার যে ধানগুলি খাড়া রয়েছে সে ধানগুলির ফলন অনেক ক্ষেত্রেই ভালো হবে। তো আমরা আহ, চাষিদের কাছ থেকে যেটা জানার চেষ্টা করলাম যে যেসব ধানের ইতিমধ্যে থোড় অর্থাৎ আহ, প্রায় আহ, সেখানে দানা হওয়ার কাছাকাছি হয়ে গেছে, এই ধানগুলি যদি পড়ে যায় বা যেগুলি পড়ে গেছে সেগুলির ক্ষতি সবচেয়ে বেশি, এবং যেগুলি অর্ধপাকা আহ, যে ধানগুলি রয়েছে এই ধানগুলি পড়ে গেলেও এগুলিরও ম- ক্ষতির পরিমাণ কিছু কম হলেও আহ, অবশ্যই ক্ষতি হবে। আমরা একটি মাঠ, মেহেরপুর আহ, জেলার সদর উপজেলার একটি মাঠের চিত্র আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে কিছু কিছু ধানের জমিতে সম্পূর্ণ আহ, একেবারে মাটির সাথে পড়ে আছে আহ, ধানের আহ, যে ধান ছিল, আর কিছু কিছু জায়গায় এখনো খাড়া আছে। এক্ষেত্রে আহ, চাষিদের একটা আশা ছিল যে এবার যেহেতু ফলন ভালো হবে আহ, ও- এবং তারা ইতিমধ্যে প্রস্তুতি নিয়েছেন, দামও ভালো পাবেন, কিন্তু এই অকাল বৃষ্টিপাতে আহ, চাষিদের বড় ধরনের ক্ষতি হয়। আহ, চাষিরা আহ, দুশ্চিন্তার মধ্যে পড়ছেন যে এই ধান কেটে তাদের আগামীতে যে ফসল করবেন অর্থাৎ ইরি বোরো, তার আগেই তারা একটা বড় ধরনের ধাক্কা খেয়ে আহ, কৃষকরা হয়েছেন আহ, ক্ষতিগ্রস্ত হয়ে তারা আহ, মহা দুশ্চিন্তায় পড়েছেন। তো আমরা আশা করছি যে মেহেরপুর কৃষি অধিদপ্তর যারা রয়েছেন তারা এ ধরনের যারা চাষিরা ক্ষতিগ্রস্ত রয়েছে তাদের পাশে এসে দাঁড়াবে বা তাদের সাথে আহ, পরামর্শ করবেন যে কিভাবে তাদের এই ধরনের আহ, মা- যে ধরনের তাদের ক্ষতি হয়েছে এই ক্ষতি পুষিয়ে দেওয়া যায় কিভাবে।